বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, বাংলাদেশ থেকে যারা সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করছে বা সার্বিয়াতে যারা যাচ্ছে তারা বেশিরভাগই কিন্তু সাপ্লাই কোম্পানিতে যাচ্ছে। এটার কারণ কি জানেন? কারণ বাংলাদেশ থেকে সার্বিয়ার ওয়ার্ক পারমিট আসা, ভিসা হওয়া পর্যন্ত প্রায় 6-7 মাস বা 8 মাস পর্যন্ত সময় লেগে যায়। কোনো কোম্পানি কি এতদিন বসে থাকবে একজন ওয়ার্কারের জন্য? কখনোই বসে থাকবে না। তো যার কারণে কোনো কোম্পানি বাংলাদেশ থেকে সাধারণত কর্মী নিতে চায় না, কারণ বাংলাদেশ থেকে ফাইল প্রসেসিং বা ভিসা হতে অনেক সময় লাগে। তো বাংলাদেশ থেকে যে ভিসাগুলো হচ্ছে এগুলো সব সাপ্লাই কোম্পানির ভিসা, কারণ সাপ্লাই কোম্পানি তাদের কাজই হলো ওয়ার্ক পারমিট বিক্রি করে, সেল করে। তারা 8 মাস পরে পাক আর 10 মাস পরে পাক আর 1 বছর পরে পাক একজন কর্মী, এটা এদের কোনো সমস্যা হয় না। কিন্তু ভালো কোনো কোম্পানি এতদিন বসে থাকবে না। তো সত্য কথা এটাই যে বাংলাদেশ থেকে যে ভিসাগুলো হচ্ছে সেটা হচ্ছে সব সাপ্লাই কোম্পানির ভিসা। তো এই বিষয়টা সবাই খেয়াল রাখবেন, যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন আপনার ভাগ্যেও সাপ্লাই কোম্পানি পড়বে। আপনি সরাসরি কোম্পানিতে যাওয়ার সুযোগটা অনেকটাই কম আপনার জন্য।